সবাই শুধু ঘি নিয়ে গল্প করে, কিন্তু আমি গল্প করব না। কিভাবে খাঁটি ঘি আমরা বানিয়ে দিচ্ছি আপনাদের, সেটা আজকের ভিডিওতে দেখাবো। ঘরের চুলা থেকে আপনার ঘরের টেবিলে 100% খাঁটি ঘি। যারা এখনও আমাদের ঘি অর্ডার করেননি তাদের আমি আজ দেখাবো আমাদের ঘি তৈরির পুরো প্রক্রিয়া। আপনি যদি আমাদের ঘি অর্ডার করে না থাকেন, আজকের ঘি বানানো দেখার পর আশা করি আমাদের ঘি আপনি অর্ডার করবেন ইনশাল্লাহ। প্রতি 1 কেজি ঘি তৈরিতে আমরা ঢেলে দেই শ্রম, নীতি আর ভালোবাসা। অন্যরা শুধু ঘি নিয়ে গল্প শোনায়, আমরা দেই খাঁটি ঘি আর স্বাদ আর মানের নিশ্চয়তা। খাঁটি ঘি তৈরির কাজটা শুধু কোনো প্রক্রিয়া নয়, এটা আমাদের আত্মার সঙ্গে জড়ানো এক পরিশ্রমের গল্প। কাঠকয়লায় ধোয়া ওঠা আগুনে বড় পাতিলে দুধের মাখন জাল দিতে দিতে আমাদের হাত অবিরাম নাড়তে থাকি, যেন প্রতিটি ফোঁটায় মিশে যায় নিখুঁত যত্ন। জাল দেওয়ার সময় ঘির রং ধীরে ধীরে বদলাতে থাকে, সোনালি রঙের ঘ্রাণে ভরে যায় চারপাশ। ঘামে ভেজা কপাল, ধোঁয়ায় ভরা চোখ, কিন্তু তবু হাত থেমে থাকে না, কারণ আমরা জানি এখানে লুকানো আছে আসল খাঁটি ঘির স্বাদ। চুলা থেকে নামানোর পর শেষ নয় আমাদের সাধনার। গ্যাসের চুলার চাইতে লাকড়ির চুলায় জাল করে যেই ঘি বানানো হয় সেটার স্বাদটা একটু বেশি হয়ে থাকে, তাই আমরা লাকড়ির চুলায় সবসময় ঘি বানিয়ে থাকি। চুলা থেকে নামানোর পর শেষ নয় আমাদের সাধনা। ঘিকে ভালোভাবে ছেঁকে 2 দিন নিঃশব্দে বিশ্রামে রাখা হয়, যাতে সেটি প্রাকৃতিকভাবে হয় দানাদার আর নিখুঁত খাঁটি। এখানে কোনো ধরনের কেমিক্যাল মেডিসিন মেশানো হয় না, কোনো ধরনের প্রিজারভেটিভ থাকে না। আমাদের ঘি কেবল পণ্য নয়, প্রতিটি ফোঁটার ঘি পরিশ্রম আর ভালোবাসার গল্প। একবার স্বাদ নিন, পার্থক্য নিজেই বুঝবেন। আমরা আপনাদের বিশ্বাসের জায়গা তৈরি করতে চাচ্ছি। sajekmart আপনাদের সবসময় খাঁটি পণ্যের নিশ্চয়তা দিয়ে থাকে। ঘি তৈরির লাইভ ভিডিও দেখুন, খাঁটি ঘি অর্ডার করুন সরাসরি কারখানা থেকে। একবার চেখে দেখুন, পার্থক্য নিজেই বুঝবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের sajekmart থেকে যারা অর্ডার করেছে তাদের জন্য একদম খাঁটি pure ঘি। দেখেন এখানে ফুড গ্রেড কন্টেনারে পাঠানো হচ্ছে। আপনারা এখনও যারা অর্ডার করেন নাই খুব দ্রুত অর্ডার করেন, আপনাদের জন্য আমরা পাঠিয়ে দিব। এটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনি টেস্ট করবেন, পিওর মনে না হলে ভাই একটা টাকা দিতে হবে না, ফেরত দিয়ে দিবেন। আশা করি একটা প্রোডাক্টও ফেরত আসবে না কারো কাছ থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট 100% গ্যারান্টি দিয়ে আপনাদের দিচ্ছি। আজই অর্ডার করেন sajekmart থেকে।